আমরা আবার বারাকা ইটারির পক্ষ থেকে আমাদের সকল কাস্টমারদেরকে জানাচ্ছি আন্তরিক এবং অভিনন্দন। আমরা 2 সপ্তাহ আগে একটা অফার দিয়েছিলাম বারাকা ইটারির পক্ষ থেকে, কমিউনিটির মানুষ আমাদেরকে প্রচুর সাড়া দিয়েছেন। তো আমাদের অনেক ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ইসলাম ভাই, এই অফারটা আপনারা প্লিজ রাখেন। তো কাস্টমারদের অনুরোধ রক্ষার্থে আমরা আমাদের যে অফারটা ছিল এটা আমরা এনাদার আগামী মানডে থেকে আরও এক মাস আমরা এক্সটেন্ড করতেছি। তো এখানে এই মেনুগুলোর মধ্যে আগের যে মেনু ছিল এটার সাথে আমরা আরও দুইটা মেনু অ্যাড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। নতুন যেটা হইলো কাচ্চি বিরিয়ানি, ভেরি স্পেশাল, এবং আরেকটা হইলো আমাদের এই কালো ভুনা, ভেরি স্পেশাল। এই দুইটা মেনু আমরা আগের মেনুর সাথে অ্যাড করলাম। আশা করি আমাদের কাস্টমার এইগুলো খেয়ে এনজয় করবে ইনশাআল্লাহ। এবং এই অফারটা স্টার্ট হবে আগামী মানডে থেকে, continue one month, I think পুরা জুলাই এটা এই অফারের আওতায় থাকবে। Thank you.
আগে কি অফার ছিল?
আগে ছিল আমাদের মেজবান ছিল, ফিশ ছিল, হ্যাঁ, এই যে মেজবান ছিল, ফিশ ছিল এবং চিকেন ছিল। আগে তিনটা অফার ছিল। তো এটার আগের প্রাইসটা ছিল 599, আর এখনকার প্রাইস হচ্ছে everything any one item 699। আমাদের বারাকা ইটারির অ্যাড্রেস হচ্ছে number 40 Whitechapel Road, London E1 1JX। আমরা ইস্ট লন্ডন মসজিদের নেক্সট ডোর। আমাদের লোকেশন পেতে আপনারা কোনো বেগ পেতে হবে না, অতি সহজেই আমাদের লোকেশন পেয়ে যাবেন আপনার যদি ইস্ট লন্ডন মসজিদে চলে আসেন।
জি, এবং এটা কি 7 দিন থাকবে না শুধু মানডে টু ফ্রাইডে আগের মতো?
Thank you. না, এটা হোল মানে সপ্তাহ থাকবে। আর যেদিন মানে গিয়ে একটা পার্টি থাকবে, এদিন হয়তো মনে করেন লাঞ্চ যখন পর্যন্ত আমাদের পার্টির লোকজন থাকবে তখন সার্ভ করবে। পার্টি শেষ হওয়ার সাথে সাথেই আমরা ওইটা সার্ভ করব। সো আমাদের বারাকা ইটারির আমরা নিয়ারলি 2004 থেকে এটা স্টার্ট করেছিলাম, 20-22 বছরের চেয়েও বেশি হয়ে গেছে। তো আমাদের সিটিং ক্যাপাসিটি হচ্ছে নিয়ারলি 200 পিপল। আমরা 200 মানুষকে একসাথে আমরা অ্যাকোমোডেট করতে পারি এবং আমরা অ্যাকোমোডেট করে আসতেছি। আমাদের ওপেনিং টাইম হচ্ছে প্রতিদিন সকাল মানে দুপুর 12টা থেকে রাত্রে 11টা পর্যন্ত। আমরা কর্পোরেট ইভেন্ট, বার্থডে, এরপর ওয়েডিং, তারপরে এঙ্গেজমেন্ট পার্টি, বিভিন্ন দিনে মানে মোটামুটি আপনার ছোটো অ্যামাউন্ট থেকে আপ টু 200 পিপল পর্যন্ত আমরা অ্যাকোমোডেট করতে পারি। এবং এই সমস্ত অনুষ্ঠানগুলোতে আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে খাদ্য সরবরাহ করি এবং আউটডোর ক্যাটারিংও আমরা করে থাকি।
Okay, Assalamu alaikum. <clears throat> Hello, everyone. We 2 weeks ago, we launched a meal deal in Baraka, first ever meal deal in last 22 years, and we had a fantastic response, and the customer was very delighted and very happy, and the meal was so good, and they're really happy about it. And they, due to that demand, they want us, they requested us to extend the meal deal. So therefore, we have extended for another month from next Monday, inshallah. And also we introduced kachi biryani here, and this one meal with the meal deal, and also kalabuna as well. We're introducing with the previous meal deal as well. So we got the kalabuna, kachi, mezban, and the chicken masala with the fish as well. So all those five, six meal deals are for 6.99 only. So please come again and enjoy your meal and bring your family, friends and colleagues. And also we do catering service as well. We accommodate from 1 to 200 people. We can accommodate at the same time. So thank you very much, and hopefully see you again, inshallah.